প্রিয় দর্শক, আমি তো রয়েছি তমলুকে, তো আমি পেয়ে গেছি আর কি, চিনতে পারছেন দেখে, ক্রীড়া জগতের ব্যক্তিত্ব অশোক দিন্দা। এখন হয়তো পলিটিক্সে খেলছেন, কিন্তু একটা সময় আমরা খেলা দেখেছি। বলছি যে আমি যখন আইপিএল চলছে, আইপিএল নিয়েই প্রথমে প্রশ্ন করি যে আইপিএল দেখছো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখছি, কমেন্ট্রিও করছি, স্টার স্পোর্টস বাংলা।
আচ্ছা, কলকাতার মানে কেকেআর এর কি সম্ভাবনা?
সবেমাত্র একটা ম্যাচ খেলেছে এবং একটা ম্যাচ জিতেওছে, এবং এবারে আবার একটু নতুন মেন্টর হিসেবে এসছে গৌতম গম্ভীর, এবং টিমটা অনেকটা পরিবর্তন হয়েছে। এবং সেই একই একটা সমস্যা আছে ছোট্ট, যেটা ওপেনিং পার্টনারশিপ যেটা লাস্ট ইয়ার হয়েছিল সেইটা এবারেও আমরা দেখলাম। তো আদারওয়াইজ টিমটা খুবই ভালো, but plus point Russell Marshall কিন্তু কামব্যাক করেছে। যেভাবে একটা ঝড়ুয়া ইনিংস দেখলাম আমরা, যে কিছু ছয় দেখলাম, মানে ওর ওর ফর্মে ফেরাটা খুব দরকার ছিল কেকেআর এর।
আমি বলছি যে মানে ওর মানে কি সম্ভাবনা কি দেখছেন, চ্যাম্পিয়ন হওয়ার চান্স আছে টিমটা দেখ?
দেখো এখন অনেক ম্যাচ, দশটা অনেক পুরো ম্যাচ খেলতে হবে, এত এত তাড়াহুড়ো করার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবেমাত্র একটা ম্যাচ খেলেছে, দেখা যাক কতগুলো ম্যাচ আরো বাকি আছে।
বলুন।
অভিজিৎ দা
একটু কথা বলে নেই অশোক দিন্দা আইপিএল এর।
হ্যাঁ, আমি তো চিনি।
কিন্তু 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 যে বড় খেলা, যে বড় খেলাটা যেটা এখন খেলতে হবে সেটা কি বুঝছে এখানে?
উনি হচ্ছে সব থেকে বড় প্লেয়ার, আর আশা করব দাদার কাছে যে তমলুক, তমলুকে ওনাকে আমরা প্রার্থী পেয়ে আমরা সবাই গর্বিত, এবং আমরা সবাই দাদার জন্য একদম মাঠ।
হ্যাঁ,
এক সেকেন্ড, এক সেকেন্ড পজ। তমলুকের প্রার্থী হতে পেরে আমিও অত্যন্ত গর্বিত। তমলুকের একটা যে রাজনৈতিক ইতিহাস, মানে তার সঙ্গে নিজেকে মেলাতে পেরে মেলাতে পারে শুধুমাত্র সৌভাগ্যবানেরা, অন্যরা পারে না।
Thank you, thank you.
মানে এখানে ছয় চার হবে তো।
দাদা শুধু ছয়ই মারবে, আর যখন বোলিং করবে আউটই করবে। আর যে চটি চাটা লোক এসছে সে এখানে প্রার্থী হওয়ার যোগ্য নেই,
জয়।
কিছু অস্তিত্ব নেই, সেটার জন্য আমি একা কাফি, ওর খেলা এখানেই শেষ।
আর এই মানে মানে জাস্টিস সাহেবের যখন এখানে নামটা ঘোষণা হলো, মানে মানে যখন নামটা জানাজানি হলো, এখানকার মানুষের মধ্যে কিরকম আবেগ তৈরি হয়েছিল?
সবাই একটু কানাকানি হচ্ছিল যে স্যার দাদা দাঁড়াবেন, তো যত সময় না ঘোষণা হচ্ছে আমরাও খুলে বলতে পারছিলাম না, বাট সবাই একবার যখন হয়ে গেল সবাই মুখে একটাই নাম, দাদার নাম। এবং ইনফ্যাক্ট টিএমসির প্রচুর লিডাররা বলছে আর আমরা আর মাঠে নামবো না, আমরা আর মাঠে নামবো না। তো এই এই বিষয়টা, এই এইটুকু আমি আপনাকে সংবাদ মাধ্যমের মধ্যে দিতে পারি, এর বেশি তথ্য দেবো না।
মানে এর
আমি যেটা দেখলাম, এই পার্টি অফিসে একটা ইনফর্মাল আড্ডা হচ্ছিল, এনারা যেরকম টকবক করে উৎসাহে ফুটছেন, আমিও সেই উৎসাহে একই রকম ভাবে ফুটতে চাই এবং আমিও সেরকম ভাবেই কাজ করব।
এবং এনার্জি বাড়ছে দিন দিন না?
বাড়ছে বাড়ছে।
উনি বলছেন আজকে যে আমি একদম নিচু স্তর অব্দি চলে যেতে চাই, বাইকে করে চলে যেতে চাই, আমাকে নিয়ে চলো। না শরীর দেখতে হবে, ময়না
না না না, আমি যাবই। এইটা এটা আমার এটা আমার জীবন, এটা আমার জীবন।
সাতখানা বিধানসভা বাইকে আপনাকে চড়াবো।
আজকে আজকে প্রচুর
বাইকে চড়ার জন্য না, বাইকে বহু চড়েছি আমি।
কালকে কালকে ময়নাতে আপনার প্রোগ্রাম আছে, আপনাকে কালকে অবশ্যই সুন্দর সুন্দর জায়গা ঘোরাবো।
একেবারে একেবারে একটা লোকের কাছে নিয়ে যাবেন যার প্রধানমন্ত্রী রোজগার যোজনায় আজকেই বাড়ি পাওয়া দরকার,
হ্যাঁ।
আছে, এরকম প্রচুর আছে।
দেখান আমাকে, আমি যাব, আমি যাব।
আমি দেখাবো, কালকেই দেখাবো, একদম কালকে।
ঠিক আছে, কালকেই যাবো। একটা
কালকে
এবার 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 আজকেও এমনি আজকে পায়ে হেঁটে অনেক ঘুরেছেন,
বাইক রাখবেন, একটা বাইক রাখবেন, আমি যাবো। ঠিক আছে, হ্যাঁ, আমার
কালকে ময়নার ভেড়ির মাছ যেন খাওয়া ঠিক করে।
না, কালকে আমাদের পুজো দেওয়ার ব্যাপার আছে, কালকে আমরা নিরামিষ।
আমি আমার না, আমি আমি অত্যন্ত স্বল্পাহারী, আমার কিছু না খেলেও চলে। হ্যাঁ, তো
ঠিক আছে,
কিন্তু মন ভর্তি করে যাচ্ছেন তো এখান থেকে।
হ্যাঁ, একদম একদম একদম। তো
আপনি সাবধানে যান, আর কালকে দেখা হচ্ছে।
কালকে দেখা হবে।
অবশ্যই।
চলো। হ্যাঁ বলুন। হ্যাঁ কি?
ওটা
ওকে অশোক, আমরা এবার তাহলে একটু খেলায় আইপিএল এ ফিরে আসি। সত্যি এটা বড় খেলা, লোকসভাটা বিরাট বড় খেলা এবং এখানকার মাটি খুব শক্ত মাটি, সেটা বুঝতে পারছি। যেটা বলছিলাম, আমি একটা বিষয় অশোক বলতে হয় খেলার ক্ষেত্রে, আমি খুব অবাক হয়েছি যে শাহরুখ খান যে প্লেয়ারকে প্রায় পঁচিশ কোটি টাকা দিয়ে কিনলেন, তিনি তো ম্যাচটাকে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছিলেন, আর মাত্র কুড়ি লাখ টাকায় যে যিনি খেলেছেন হর্ষিত রানা, তিনি কিন্তু ম্যাচটাকে বাঁচিয়ে আনলেন।
মিচেল স্টার্ক
আর এখানেও কি দর দিয়ে সব ভোটার কেনাকিনি চলছে নাকি? অন্য এখানে তো অন্য পক্ষের তরফ থেকে কি খবর আছে, অভিযোগ আছে?
কোথায়? এখানে তো এখানে তো অন্যান্য ভোটাররা আসতে চাইছে, আমরা
ভোটার কেনা চলছে নাকি নিলাম করে
না, এখানে তো ওরা ওরা তো চাইবে, ওরা তো ওদের এটাই তো কাজ যে মানুষকে জবরদস্তি ভোট দিয়ে, দারু দিয়ে, ঘর ভোগ, বিভিন্ন রকমের প্রলোভন, টাকা পয়সা, কাজ দেব বলে ভোট নিয়ে নেয়, তারপরে আবার যেমনকে তেমন কিছু হয় না।
পয়সাও দিচ্ছে?
মানুষ এবার বুঝে গেছে, মানুষ বারবার ঠকে ঠকতে পারে না। এই পঞ্চায়েতেও তাই হয়েছে বিভিন্ন জায়গাতে, এবং এই লোকসভাতে পুরো সম্পূর্ণ আলাদা চিত্র হবে। আমি আপনাকে বলছি, এখান থেকে আমরা দু লক্ষ ভোটে অভিজিৎ দাকে জিতাবো,
তোর ময়নায় কি হবে বিধানসভায়?
পঁচিশ হাজার প্লাস ভোট দেবো, পঁচিশ হাজার প্লাস। আমি বারোশো ষাট ভোটে জিতেছিলাম, আমি সেখান থেকে আজকে দাঁড়িয়ে বলছি পঁচিশ হাজার ভোটে আমরা জেতাবো।
হ্যাঁ, এবং আমি আমি দেখেছি যে মানে অভিযোগ শুনেছি যে কাউন্টিং একটা বড় ফ্যাক্টর, কাউন্টিং খুব সিরিয়াসলি নিতে হবে, কাউন্টিং এ নাকি অনেক গন্ডগোল হয়ে যায়, তোমারও নাকি গন্ডগোল হয়ে গেছিল।
আমি যদি স্টোরি বলি খুবই সবাই অবাক হয়ে যাবে, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ এবং পৃথিবী অবাক হয়ে যাবে যে কাউন্টিং হয়েছিল এবং আমি চারটে পনেরোর সময় আমি জিতে গেছি বারোশো ষাট ভোটে। এখানকার আরও আমাকে সার্টিফিকেট দিতে চেয়েছিলেন, কিন্তু ওনাকে দিতে দেওয়া হয়নি, বললো রিকাউন্টিং করতে হবে। রিকাউন্টিং এর কোনো অপশন নেই, আমাদের সব কাউন্টিং এর চলে গেছে, রিকাউন্টিং করতে হলে তোমায় কোর্টে যেতে হবে, কোর্ট থেকে তুমি জিতে এলে তারপর রিকাউন্টিং হবে। কিন্তু বলছে না, তাহলে আমরা ব্যালট পেপার ব্যালট পেপার আমরা রিকাউন্টিং করব। তার জন্য আবার রিকাউন্টিং প্রসেস শুরু হলো। তো সময় নষ্ট করছিল এবং বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করছিল। এবং আমার পাশে তমলুক ছিল, তমলুক থেকে তাদেরকে বের করে দিয়েছে অর্ধেক, সাড়ে তিনটের সময় বের করে দিয়েছে। তো আমাকে প্রচুরভাবে প্রলোভন দেখিয়েছিল। আমি শুধু খেলোয়াড় মানসিকতার জন্য আমি টিকে গিয়েছিলাম, আমি রয়ে গিয়েছিলাম। শেষ দেখবো, আমি দশ হাজার ভোটে হারছিলাম, চোদ্দ রাউন্ড নম্বর রাউন্ডে আমি সাড়ে ন হাজার ভোটে হারছিলাম, লাস্ট তিনটে রাউন্ড বাকি ছিল, ভগবান আমার সাথে ছিল।
মানে তুমি তুমি দশ হাজার বসে ভোটে মাইনাস, তাও তুমি ক্রিজে মানে ক্রিজে টিকে ছিলে, ক্রিজে টিকে ছিলে, আমি যাবো না শেষ না দেখে,
আমি একদম একদম না, আমি যাব না, আমি যদি হারি আমি যদি হারি আমি হারা দেখে যাব।
হারা হারা দেখে যাবো,
সো এটা আমার নেচারের জন্যই আজকে আমি আজকে খেলোয়াড় জীবনেও আমি যথেষ্ট পেয়েছি।
ফাইটিং ফাইটিং মানসিকতা, হ্যাঁ,
তো তারপরে যখন আরো আমাকে সার্টিফিকেট দেয়নি, এসডিপিও এলেন, এখানকার এসডিওপি এলেন, আমি বললাম আপনি এখানে কাউন্টিং হলে কি করে ঢুকলেন? আপনার তো ঢোকার রাইট নেই, আপনার তো এখন তো এখানে কাউন্টিং শেষ হয়নি, এখানে ঘোষণা শেষ হয়নি, এখনো এখনো সার্টিফিকেট পায়নি। উনি তো কথা শুনলেন না, উনি উনি পাওয়ারে ঢুকে গেলেন। ওখানে সেখান থেকে অভিষেক দা, মমতা দিদি সবাইকে কল করছে, হ্যাঁ কল করুন, দিদিকে বলুন ছ মাস আগে আমাকেই প্রাইজ দিয়েছিল, বেস্ট বোলার অ্যাওয়ার্ডের প্রাইজ দিয়েছিল, কোলাঘাট এখান থেকে দেড় ঘন্টা আসতে বলুন, অশোক দিন্দাকে দেখে যাবে। তো তারপরে দেখছি যখন বৃষ্টি পড়ছিল ওই দিন, তারপরে প্রচুর লোক কাঁড়ি হয়ে গেল টিএমসি সমর্থকরা, যে ওনাকে বের করে দাও, উনি যদি না বেরোয় আমরা মেরে বের করে দেবো। শুধু আমি ক্যামেরার সামনে, ওখানে একটা বেঞ্চ ছিল আরো টেবিলের সামনে, ওখানে বেঞ্চের সামনে দাঁড়িয়েছিলাম মাত্র সাত থেকে আটজন আমাদের কার্যকর্তাকে নিয়ে।
বাহ,
এবং সেখানে আমি আমাকে সার্টিফিকেট দেওয়া হলো, যখন দেখলো যে এ যাওয়ার লোক নয়, একে বিভিন্ন রকম ভাবে ভয় দেখানো হয়েছে, তাতেও এ যায়নি। একটা পনেরোতে রাত্রিবেলা একটা পনেরোর সময় আমাকে সার্টিফিকেট দিয়েছে, তবে গিয়ে একটা ভারতীয় জনতা জনতা পার্টির এমএলএ পেয়েছে। আমার মতো বহু লোক এইভাবে তাদেরকে অর্ধেক বারোটার সময় বেরিয়ে গেছে।
অনেকে হেরে চলে এসছেন, হ্যাঁ, সেই জন্য মানুষ হয়তো ভোট দিয়েছেন, কিন্তু ভোট বাক্স বা কাউন্টিং এ অনেকে হেরে গেছেন বা শেষ পর্যন্ত থাকতে পারেননি, সেই জন্যই আমাদের হিসেবটা মেলেনি, আমরা ভাবতে পারিনি এরকম রেজাল্ট হবে। দেখা যাক লোকসভা নির্বাচন সামনে, সেই কাউন্টিং কতটা আঁটো সাঁটো হবে করা হয় বা কতক্ষণ টিকে থাকেন, বিশেষ করে যারা বিরোধী দলের তারা।
তা আমি তো আছি কাউন্টিং এ, তো আমি থাকবোই <laughs> অবভিয়াসলি।
ওকে, সুতরাং জাস্টিস গাঙ্গুলি টিকে থাকবেন, গাঙ্গুলি আর এক গাঙ্গুলি। দর্শক কি বলবেন, যা সব শুনলেন, অনেক কাহিনী শুনলেন। অশোক দিন্দা ময়নার বিধায়ক, উনি একটা খুব বিরাট অভিজ্ঞতা বললেন। এটাই কিন্তু করতে হবে, টিকে থাকতে হবে, নাহলে কিন্তু মানুষ ভোট দিলেও হেরে বাড়ি ফিরতে হবে বা হার নিয়ে বাড়ি ফিরতে হবে। দর্শক যা বলার বলবেন কমেন্ট বক্সে। আইপিএল থেকে সামনের ভোট সব নিয়ে আলোচনা হলো, আপনাদের মতামত জানতে চাই, বলুন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh টিভিতে।